আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত গাইস, আমাদের মাদ্রাসার পাশে একটি ট্রেন দুর্ঘটনা হয়েছে, তো আমরা সেখানে যাব দেখতে, সাথে আপনাদেরকেও দেখামু। আপনারা আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। সামনে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো যদি টেনে টেনে দেখেন তো মিস করবেন। তো আমরা আসর নামাজ পড়ে রওনা দিয়ে দিলাম। তো একটা আলিয়া মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসা সামনে এসে পড়লাম। এখানে আমরা বিগত 5 বছর একসাথে পড়ালেখা করেছি এবং আমরা একসাথে চাকরি করতেছি। তো আমাদের জন্য সকলে দোয়া করবেন। তো আমরা যে উদ্দেশ্যে রওনা দিয়েছি সেখানে যাব। তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় ট্রেন রাস্তার কাছাকাছি চলে আসলাম, ট্রেন রাস্তা চলে আসলাম। তো আজকে অনেক বৃষ্টি হয়েছে, এজন্য আপনার রাস্তায় অনেক কাদা। তো আমরা চার বন্ধু একসাথে হইতে অনেক দেরি হইতেছে। তো যাই হোক, আমরা একসাথে হয়ে গেলাম। এখন আমরা যেখানে যাইতেছি সেখানে যাব। তো যাওয়ার পথে আপনাদেরকে অনেক কিছু দেখাবো। দেখার মতন অনেক জায়গা আছে। আপনার সামনে একটি স্টেশন, আমরা স্টেশন পৌঁছে গেলাম। তো এটা আপনার বুড়িচং থানা, রাজাপুর স্টেশন। তো আমরা এখানে চলে আসলাম। এই স্টেশনের মধ্যে আপনার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক পার্ক আছে। পার্কের ভিডিও আপনাদের আমরা সামনে দেখাবো। এখন আমরা যে মূল কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমরা সেখানে যাব। তো আমরা প্রায় মোটামুটি স্টেশনের মাঝপথে আছি। এই দেখেন, এটা আপনার স্টেশন, এখানে আপনার অনেক মানুষ ঘুরতে আসে। তো আজকে তেমন মানুষ আসে নাই, তো আমরা একটু দাঁড়াইলাম, দাঁড়িয়ে আপনি একটা সেলফি তুললাম। তো আমরা আবার আবার হাঁটলাম, হাঁটতে হাঁটতে প্রায় আমরা স্টেশনের শেষ পর্যায়ে। আপনার যেখানে যাইতেছি এটা একটু দূরে আছে, তো যাইতে একটু সময় লাগবো। আপনারা আমাদের পাশে থাকুন এবং দেখুন কিভাবে কি হয়েছে। তো আমরা প্রায় আপনার স্টেশন পার হয়ে গেছি। এখন আমরা যাইতেছি। ওই যে আপনার দেখা যাইতেছে অনেকগুলো মানুষ সেখানে আছে, অনেকে দেখতেছে কিভাবে কি হয়েছে। আপনার এখানে নিয়মিত আপনার প্রায় সময় এরকম দুর্ঘটনা ঘটে। এ রাস্তায় একটু সমস্যা আছে, আপনার অনেক সময় গরু ছাগল, অনেক সময় আপনার অটো, অনেক সময় সিএনজি, তো আপনার এনে সমস্যা হয়। তো আজকে একটা অটো সমস্যা হয়েছে। আপনার কী করছে, এটা ট্রেনে আপনার প্রায় ধাক্কা মেরে 10 হাত দূরে নিয়ে ফেলাইছে, 10 হাত দূরে। তো আপনার অটোর মধ্যে কোনো মানুষ ছিল না, কোনো প্যাসেঞ্জার ছিল না, তো ড্রাইভার ছিল, ড্রাইভার আপনার নেমে গেছে। তো দেখুন, আমরা সেখানে পৌঁছে গেলাম। তো আপনার যে অটো যে সমস্যা হয়, দেখুন অটোর আপনার ব্যাটারি, এরপর আপনার সব কিছু আপনার একবার টুকরা টুকরা হয়ে গেছে। তো আমরা আজকে আসতে একটু দেরি দেরি করে ফেলেছি। আমরা আসর নামাজ পড়ে এসেছি মাদ্রাসা, তো এজন্য তেমন কিছু দেখতে পাই নাই।